আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, এই মুরগির বাচ্চা যেমন গ্রোথ হয় না, ওজন হয় না, এই বুকটা শুকিয়ে যায়, এই বুকটা শুকিয়ে যায় আর এই ফাঁকাগুলা অনেক বড় হয়ে যায়, মানে তার বডি থেকে, তার শরীর আন্দাজ থেকে অনেক বড় ফাঁকা হয়ে যায়। এই যে এই পরগুলা অনেক বড় হয়ে যায়, ইভেন এই পায়খানা রাস্তায় মল লেগে থাকে আর ওজন হালকা হয়ে যায়। তো কিছুক্ষণ পরে আবার কি মুরগির বাচ্চা মারা যায়। তো এই সমস্যাটা কেন হয়, এই রোগটা কেন হয়, ইনশাআল্লাহ এই বিস্তারিত সুন্দর করে বলবো। আপনারা যদি এই মনোযোগ সহকারে যদি এই ভিডিওটা পুরো দেখেন, ইনশাআল্লাহ যারা শখের বশতে অল্প অল্প কিছু খামারি, যেমন যাদের একটা ইনকিউবেটর আছে বা অনেক মা বোন আছে, এ 4-5টা মুরগি বসায়, এই সবগুলা মুরগির একটার ভিতরে বোর্ডিং করে। আবার অনেক ভাইয়েরা আছে স্টুডেন্ট, যেমন 2-3টা মুরগি বাচ্চার একসাথে নিয়ে একটা বোর্ডিং করে, তাদের এই উপকারটা হবে। ইভেন যে মা বোনেরা মুরগিগুলা লালন পালন করেন, যে মুরগি দিয়েই মানে ছাইরা লালন পালন করেন, অনেক সময় দেখবেন একটা মা মুরগি 10-12টা বাচ্চা নিয়ে ফুটাইছে বা 10-12টা বাচ্চা নিয়ে চলাফেরা করে। কিছু কিছু মুরগি বাচ্চা দেখবেন এরকম বড় বড় পিছনে পশম হয়ে যায়, পিছনে ফাঁকনাগুলো এইভাবে সাইডে দিয়া মারে বোলায়, খালি মারে বোলায়, এরকম দেখবেন। তো কিছুক্ষণ পর পর দেখবেন একটা করে, দুইটা করে, তিনটা করে মরতে মরতে লাস্টে দুই একটা মুরগি টিকে। আজকে যদি আপনারা এই সম্পর্কে ভিডিওটা পুরো যদি দেখেন, তাহলে আপনার ধারণা বুঝতে পারবেন যে আমার এই রোগে মুরগিটা মারা যাইতেছে বা এই রোগগুলো হইতেছে। ইভেন মেডিসিনের কথা আমি বলে যাব। তো ভিউয়ার্স, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ যদি ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ মন থেকে বলি আপনি কিছু না কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, আমি অনেক দিন যাবত অসুস্থ। তো এই মানে ইউটিউবের রুলস মানে অ্যালগোরিদম যে র্যাঙ্কসটা কমে যাচ্ছে, এই জন্য ভিডিওটা করা, নাইলে আমি অসুস্থ শরীর নিয়ে ভিডিওটা করতাম না। ভিউয়ার্স, আরেকটা বিষয় দাওয়াত রইল, নামাজ পড়বেন। আমি হয়তো একদিন থাকবো না, মরে যাব, নামাজ পড়বেন। নামাজ আপনি যেই পজিশনে আছেন, যদি এরকম একটা গেঞ্জি পিনতে থাকেন তাও নামাজ পড়েন, একটা সেন্টু গেঞ্জি যদি থাকে তাও নামাজ পড়েন, টুপি না থাকলেও নামাজ পড়েন। অনেকে বলবেন যে আমার দাড়ি নাই, দাড়ি না থাকলেও নামাজ পড়বেন। আবার অনেকে বলবেন যে আমি প্রস্রাব করতে গিয়ে হালকা কিছু সিধা গায়ে পড়ছে, আমার শরীরটা ভালো না, এই আপনি বিসমিল্লাহ করে এইভাবে তিনবার সিধা পানি দিবেন, নামাজ পড়বেন। আর যদি সন্দেহ থাকে ওই জায়গাটা ধুয়ে দিবেন, তাও নামাজ পড়বেন। নামাজের কোনো বিকল্প না, নামাজ হলো সকল কিছু চাবি, চাবি কাঠি। শরীর সুস্থতা, আপনি রিজিকের মানে টেনশন, হয়রানি, A to Z সব কিছুর মালিক হলো নামাজ। নামাজ যার সব ঠিক, দুনিয়াও ঠিক, আখেরাতও ঠিক। অল্প একটু কথা বলার জন্য ক্ষমা চাচ্ছি, নামাজ পড়বেন। তো ভিউয়ার্স, এই সমস্যাটা হলো প্রথম ফার্স্ট হলো বোর্ডিং এর। বোর্ডিং শব্দটা অনেকগুলা মানে কথা নিয়ে একটা বোর্ডিং শব্দ হয়। তো অনেকগুলা বিষয়গুলো আমি বলে যাব সিরিয়াল মতন, আপনি গুলো শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন যে আপনার কি কি কারণে আপনার মুরগি বাচ্চাগুলা মারা যাইতেছে, পশমগুলা বড় হয়ে যাইতেছে, শুকিয়ে যাইতেছে, এই বোর্ডিং এর কারণে। এই বোর্ডিং এর বিস্তারিত কথাগুলো বলি, আপনি মনোযোগ সহকারে শুনুন। প্রথম ফার্স্ট হলো বোর্ডিং হলো আপনার বিছানা আর হলো তাপমাত্রা। এই যে পায়খানা লেগে থাকে বা শুকিয়ে যায় বা মারা যায়, এটা হলো আপনার হলো তাপমাত্রা নিয়ন্ত্রণ নাই, বা একটা বোর্ডিং এর যা ব্যবস্থা, এই ব্যবস্থাটা নিয়ন্ত্রণ নাই। যেমন বিছানাটা ভালো নাই, বা বোর্ডিং এর তাপমাত্রা আপনি ভালো করতে পারেন না, বা ভিতরে অ্যামোনিয়া, অ্যামোনিয়া বলতে হলো কি, এখানে দেখবেন আপনি নিজের কাছ থেকে একটা দুর্গন্ধ আসতেছে, দুর্গন্ধ হতেছে, এর কারণে আপনি এই বোর্ডিং এর কারণ থেকে এই রোগটা হয়। বেশিরভাগ আমি একটা জিনিস ফলো করে থাকি, মা বোন আর নতুন যারা টুকটাক খামারি, একই সমস্যাটা খাবার থেকে। খাবার যেমন সঠিক বাজারে অনেক ধরনের খাবার আছে, কোনো মানে কম দামি খাবার আছে, ম্যাচ ছাড়া খাবার আছে, আবার খারাপ খাবার আছে, গন্ধযুক্ত খাবার আছে। এক এক খাবার এক একটা বাচ্চাদের সয় না। এই খাবার থেকে এই অনেক সময় দেখবেন আপনি এই পায়খানা জনিত সমস্যা হয়, খাবারের থেকে পাতলা পায়খানা হয়, খাবার থেকে রক্ত আমাশা হয়, খাবার থেকে আমাশা হয়, খাবার থেকে চুনা পায়খানা হয়, এই খাবার থেকে বিভিন্ন থেকে খাবারের সমস্যা হয়। তো খাবার যদি সমস্যা হয় দেখবেন পায়খানা লাইগা থাকে, তো লাইগা থাকলে এই এর কারণে আস্তে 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 শরীরটা শুকিয়ে যায়। আপনি মেইন হলো খাবারটা, যেমন আমি দু একটা খাবারের নাম বলি, আপনারা যদি যেই কোনো মানে আমরা যেখান থেকে দেখেন, এমন আছে আমি চাঁদপুরের কথাটা বলতেছি, আপনার তো আপনার বাড়ি তো চাঁদপুর না, আপনার বাড়িতে বিভিন্ন এলাকা হইতে পারে। তো আপনার ওখানে যেইটা ভালো ব্র্যান্ড মানে ভালো খাবার, আপনি একটু যোগাযোগ করেন। কিভাবে যোগাযোগ করবেন? যারা পোলট্রি ব্যবসায়ী বা ব্রয়লার মুরগি বিক্রি করে বা cock মুরগি বিক্রি করে, এদের কাছে যাবেন। এদের কাছে যায় করবেন যে ভাই ভালো বাচ্চাদের খাবার কি হতে পারে। তো দেখবেন হেরা একটু সংগ্রহ করে খামারি গোটা সংগ্রহ করে নাম্বার দিয়া আপনার একটা ভালো মানের একটা ফিডের নাম বলে দিব। আপনার এলাকা যেটা ওই ভালো ফিডটা খাওয়াবেন। বা আমাদের এলাকায় যেমন আমান ফিট আছে, প্রবিটা আছে, তারপরে আফতাব আছে, আর আবার কাজী আছে, এরকম অনেক ধরনের ফিট আছে। এই ফিটগুলো আমি ব্যবহার করি, কিন্তু আমি সবচেয়ে ব্যবহার করি আমান। আমান ফিটটা যদি খাবাই বাচ্চারা সুস্থ থাকে, ভালো থাকে। আর হলো যে বোর্ডিং এর যে বিছানাটার কথা, আমি একটা ভিডিও করছিলাম যে দেশি মুরগির বাচ্চা একদম যদি অল্প হয়, একদম সহজভাবে আপনি বোর্ডিং করতে একদম সহজ পদ্ধতি। এরকম একটা ভিডিও লিঙ্ক আমি এই ভিডিওর নিচে দিয়ে দিব, ডেসক্রিপশনে আমরা বাংলাতে দিয়ে দিব, এমনকি ভিডিওর লিঙ্কও দিয়ে দিব। ক্লিক করার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে কিভাবে বোর্ডিং করতে হয়। এই ভালো খাবার দিতে হবে। দ্বিতীয় কথা হলো যে আপনার এই খাবার কোন কোন দিনের কোন কোন বয়সের এক একটা খাবার দিতে হবে, মেডিসিন দিতে হইব। যেমন প্রথম দিন 0 থেকে 3 দিন লাইসোভিট দিতে হবে, একদিন সাদা পানি দিতে হবে, দ্বিতীয় দিতে হবে আবার লাইসোভিট লেবুর রস মিক্স করে 3 দিন দিতে হইব, একদিন সাদা পানি, তারপরে আবার 3 দিন জিঙ্ক সিরাপ দিতে হবে, একদিন সাদা পানি, সকাল বিকাল করে দিবেন। আবার 3 দিন যদি আপনার কাছে থাকে, এই বিটা 3 থাকে বা থায়াবিন থাকে বা ভিটামিন বি কমপ্লেক্স যদি থাকে, 3 দিন দিবেন, একদিন সাদা পানি, তারপরে দিবেন মাল্টিভিটামিন 3 দিন, একদিন সাদা পানি, সকাল বিকাল। তো এই এর মাঝে যে কে যে সময়, যেমন ভ্যাকসিনের রুলস আছে, ভ্যাকসিনের রুলসটা দিয়ে দিবেন। আর এই ভ্যাকসিনের রুলসটা মানে কোন কোন বয়সে কোন কোন ভ্যাকসিন দিতে হয়, এই ভ্যাকসিনের রুলস ভিডিওটার লিঙ্কও দিয়ে যাব, ভিডিওটার নামও আমি দিয়ে দিব এই ভিডিওর নিচে, ওখান থেকে আপনারা ভ্যাকসিনের সলিউশনটা দেখে নিতে পারবেন, সকল ভ্যাকসিনের কথা। আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, যে এই 1 হইতে 60 দিনের ভিতরে একটা আমাশার নামে একটা রোগ হয় মুরগির বাচ্চা, যে আমাশাটার কারণে আপনার মুরগিটা শুকিয়ে যায়, একদম শুকিয়ে যায়, মানে ফরগুলা বড় হয়ে যায়, পাকাগুলা সাইরা দিয়ে আপনার খাড়িয়া থাকে, জুম ধরে খাড়িয়া ঘুমায়, এরকম হতে পারে। কারণ এর কারণে যদি সমস্যা হয় তাহলে আমি কিছু মেডিসিনের কথা বলি। যদি প্রাথমিক যদি হয় তাহলে আপনি কি করতে হবে, আপনি প্রথম দিতে পারেন ESP 30 দিতে পারেন, বা এই কক্সিনা একটা মেডিসিন আছে, কক্সিনা মেডিসিন দিতে পারেন, বা না হলে আপনি অনেক ধরনের মার্কেটে অনেক ধরনের ওষুধ পাবেন, রক্ত আমাশার মেডিসিনটা দিতে পারবেন। ইভেন না হলে আপনার যদি চুনা পায়খানা যদি হয় প্যাক্সাসিনও দিতে পারেন, শুধু প্যাক্সাসিন। তো এই তিনটা মেডিসিন আপনার যদি যে কোনো সমস্যা হয়, পাতলা পায়খানা হলে পাতলা পায়খানার মেডিসিন দিবেন, রক্ত আমাশা হলে রক্ত আমাশার মেডিসিন দিবেন, চুনা পায়খানা হলে চুনা পায়খানার মেডিসিন দিবেন। এই মেডিসিন গুলো যদি দেন, দেখবেন আপনি রোগ দেখছেন, মেডিসিন ব্যবহার করছেন, ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা এরকম হবে না, এই রোগটা আপনার হবে না। তাইলে আপনি কি করতে হইব, আপনার সবচেয়ে ফলো করতে হইব যে কোন মুরগির বাচ্চাটার কোন সময় কি হয়, এইটা আপনি ফলো করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনি মুরগির বাচ্চাগুলো সফলতা পাবেন। 60 দিন যদি যখন 60 দিন বয়স হয় তখন কৃমির কোর্স করাবেন, আর 60 দিন বয়সের পর থেকে RDB vaccine দিয়ে থাকবেন 4 মাস অন্তর অন্তরে। এই হলো মুরগির বিষয়টা। ভিউয়ার্স, এই যে অজানা কথাগুলা জানার দ্বারা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করলে যে কোনো সলিউশন পাবেন।
যে কোনো সলিউশন পাবেন, কি সমস্যা, কোন মেডিসিন কি দিতে হয়, কমেন্ট করলে আপনি বুঝতে পারবেন। আর ভিউয়ার্স, যে বন্ধুরা আমার এই ভিডিওটা নতুন দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট জানি, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।